হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি ইরফান তোমাদের সাথে যুক্ত হয়েছি। আজকে অনেকদিন পরে আমি একটা ভিডিও মেক করেছি, কন্টেন্টটা তৈরি করেছি। জাস্ট আমার কোনো মোটিভ ছিল না যে কন্টেন্টটা তৈরি করব, কারণ এখন যে কন্ডিশন চলতেছে বা environmental condition or political condition, any condition যেটাই চলুক বর্তমানে যেটা চলতেছে আর কি। সো তোমরা অবশ্যই বর্তমানে সব কিছু সম্পর্কে অবগত আছো যে যেটা চলতেছে, আশা করি পলিটিক্যাল কন্ডিশন যেটা, আসলে এটার জন্য কেউই প্রস্তুত ছিল না যে এত তাড়াতাড়ি সরকারের পতন হয়ে যাবে, এত কিছু হয়ে যাবে। মোটামুটি সব কিছু ঝড় ঝাপটা পেরিয়ে আমরা স্টুডেন্টরা একটা জায়গায় এসেছি। এখন আমি যারা এখানে শহীদ হয়েছে আমি তাদের প্রতি অবশ্যই শোকাহত। আমি তাদের মাগফিরাত, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। এবং অবশেষে একটা কথা বলতে চাই যে এখন আমাদের কাজে ফেরার সময় হয়ে গেছে। আমরা অনেকে দেশ সংস্কারের অনেক কাজ করছি। আমি মনে করি যে এখন আমাদের অবশ্যই ব্যাক করা উচিত আমাদের পড়াশোনার মধ্যে। কিন্তু এখন যেটা হইতেছে যে আমার স্টুডেন্টের মানে স্টুডেন্টের কন্ডিশন দেখে আমি যেটা বুঝলাম, মানে অন্যান্য কলেজ খুলে দিলেও আমাদের Dr. Mahbubur Rahman Mollah College খুলে নাই, কিন্তু কেন, হোয়াই? এখন অন্যান্য কলেজ প্রায় স্বাধীনতার মানে আমাদের সেকেন্ড স্বাধীনতা, সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স ডে যেটা, ওটার পরেই কিন্তু খুলে দেওয়া হয়েছে অন্যান্য কলেজ, কিন্তু হচ্ছে আমাদের কলেজ এখনো খুলে দেওয়া হয়নি। যদিও সবসময় আমাদের কলেজ একটু সময় পাইলে ওইটাকেও তারা ইউজ করে, ইউটিলাইজ করে, কিন্তু এখন এত বড় একটা টাইম চলে যাচ্ছে, সব কলেজ খুলে দেওয়ার পরেও আমাদের কলেজ কেন খুলতেছে না? ফার্স্ট ইয়ারে তোমরা যারা আসতেছো তোমাদের মধ্যে অনেক ইচ্ছা যে ফার্স্ট ইয়ার ক্লাস করবা বা ওরিয়েন্টেশন অ্যাটেন্ড করবা, মেধা তালিকা পরীক্ষা দিবা, অনেকের মধ্যে অনেক প্রশ্ন আছে যে সে প্রশ্নের আঙ্গিক মূলত আমার ভিডিওটা কন্টেন্ট তৈরি করা, সব সব প্রশ্নের উত্তর এই ভিডিওটা আমি দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে তোমরা জানো যে স্টুডেন্ট কিছু দফা দাবি করছিল টিচারদের কাছে যে তাদের ল্যাব বিষয়ক ফি, তারপর হচ্ছে আদার যে ফিগুলো আছে ওগুলো হচ্ছে বেশি নেওয়া হচ্ছে, আদার হচ্ছে মানে হচ্ছে মাগফিরাত আত্মার জন্য কিছু দফা যেটা তোমরা অলরেডি দেখছো বা সোশ্যাল মিডিয়াতে পড়ছো, আমি সেটা বলতে চাচ্ছি না ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে। সেই উদ্দেশ্যটা বা সেই দাবিটা মানে টিচাররা যাতে অ্যাকসেপ্ট করে নেয় সেটার জন্য তারা একটা সংগ্রাম করতেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অফ DMRC. তো এটা করতেছিল, আমি মনে করি আমি অবশ্যই সেটাকে সমর্থন করি, কারণ হচ্ছে যে কিছু কিছু আমাদের কলেজে কিছু কিছু সিস্টেম চেঞ্জ করা উচিত, কারণ সেটার ক্ষেত্রে স্টুডেন্ট অনেক প্রবলেম হচ্ছে। যদিও টিচাররা এটা নিয়ে কেন আগে মাথায় কামাননি I don't know, but আমি মনে করি যে এখন এটা নিয়ে কিছু একটা করা উচিত। সো এই জন্যই মানে এরকম একটা দাবি তারা করে। সো দাবিটা করার ফলে যেটা হয় মানে মোটামুটি সবাই একটা যারা টিচাররা আছে সবাই বিষয়টা আন্ডারস্ট্যান্ড করতে পারে এবং তারা দাবিটা মেনেও নেয় এবং তারা ঘোষণাটা গতকালকে দিয়েছে। আজকে হচ্ছে আমি ভিডিওটা রান করছি চোদ্দোই আগস্টে। ভিডিওটা তারা তারা মোটামুটি দাবিটা মেনে নিছে তেরোই আগস্ট। সো তারা আজকে আমাদের কলেজে একটা মাগফিরাত আত্মার ব্যবস্থা করেছে। তোমরা যারা কাছে আছো, যাত্রাবাড়ির আশেপাশে এলাকায় আছো বা মোটামুটি ঢাকার মধ্যে আছো বা মোটামুটি দূরে কাছে এরকম আছো, তোমরা আসবা, এসে তোমরা আজকে যে যারা শহীদ হয়েছে আমাদের কলেজ থেকে তাদের মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করবা। আমি সবাইকে অবশ্যই সাজেস্ট করবো, সবাই অবশ্যই আসবা। আর হচ্ছে কারণ হচ্ছে যে এই যে তারা শহীদ হলো, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, কারণ তারা আমাদের দেশের জন্য কিছু একটা করে গেছে, তারা দেশের জন্য প্রাণ দিছে। সো তাদেরকে রেসপেক্ট করা আমাদের দায়িত্ব। তাহলে আমাদের দেশ মাতৃত্ব এবং দেশপ্রেমিকত্ব সেটা ফুটে উঠবে আমাদের মন থেকে। সো আমি মনে করি যে এটা অবশ্যই আমাদের করা উচিত এবং আমাদের আসা উচিত। যদি হ্যাঁ দূরে থাকো তাহলে আসার দরকার নেই, বেশি দূরে থাকলে আর কি, মানে আশেপাশে ঢাকার মধ্যে যদি থেকে থাকো, ঢাকার মানে আশেপাশে যাত্রাবাড়ির আশেপাশে ওরকম থেকে থাকো, তাহলে অবশ্যই আমি মনে করি তোমাদের আসা উচিত, ঠিক আছে। সো আজকে মানে তারা মোটামুটি আমাদের সবগুলো দাবি মেনে নিয়েছে, দু একটা ছাড়া। তো এই বিষয়ে তো কথা বললামই, মোটামুটি এই একটা কার্যক্রম পরিচালনা করতে করতে একটু বেশি টাইম লেগে গেছে। হ্যাঁ, এটা যে এরকম না যে সেটা যে অন্যান্য কলেজে হচ্ছে না, মূলত হচ্ছে স্টুডেন্টরা মানে ক্লাস বয়কট করছে যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয়, এই জন্য তারা একটা লং টাইম মানে এখানে সময় চলে গেছে। অনেকে আমি দেখছি DMRC গ্রুপ যেটা আছে আমাদের, ওটার মধ্যে অনেকে কমেন্ট করছে যে ভাই আমাদের কলেজ কখন খুলবে, ভাই আমাদের ওরিয়েন্টেশন ক্লাস কখন হবে, মানে অনেকে অনেক ধরনের কোশ্চেন, মানে এটা মনে হয় অনেকবার করছে। সো আমি ভাবলাম যে না, এবার এটা নিয়ে কিছু একটা বলা উচিত। সো সমস্যার আশা করি কারণটা বুঝতে পারছো যে এই যে দাবিটা মেনে নেওয়ার জন্য মোটামুটি এরকম একটা টাইম। অন্যান্য কলেজে এরকম হচ্ছে না তাই নয়, অন্যান্য কলেজে হচ্ছে তারা ক্লাস তারা ক্লাস করতেছে, আবার হচ্ছে যে আবার বিভিন্ন ধরনের কারিকুলামও অ্যাক্টিভিটিসও চলতেছে সব জায়গায়, কিন্তু তারা কিন্তু সেই সাথে দাবিও চালাচ্ছে। কিন্তু আমাদের যেহেতু দাবিটা বেশি, সেই হিসেবে আমি মনে করতেছি যে তারা একটু মানে টিচারদেরকে বোঝানোর জন্য তারা ক্লাসটা বয়কট করছে। আমি আমার যতগুলো ফ্রেন্ড আছে যতগুলো জিজ্ঞেস করলাম যে কি হলো কলেজের কি অবস্থা, আমি যখন চট্টগ্রামে ছিলাম, আমি চট্টগ্রাম থেকে ঢাকা আসলাম দুই দিন হইতেছে, আমি প্রায় যখনই আমি ভাবি নাই যে কোটা আন্দোলন থেকে এত বড় মুভ করবে, কোটা আন্দোলনে যতগুলো আন্দোলন হয়েছে আমি সবগুলোতে অ্যাটেন্ড করছি, মানে আমাদের যাত্রাবাড়ি এলাকার মধ্যে, আমি বেশি দূরে যাইনি, যাত্রাবাড়ি, কাজলা এইসব জায়গার মধ্যে আমি ছিলাম, আমি মিছিলে গেছিলাম, কারণ ছাত্র হিসেবে সেটা আমার দায়িত্ব ছিল, সো আমি গেছিলাম। এরপরে ছাব্বিশ তারিখ যখন কারফিউ অফ হয়, সো আমি তখন চট্টগ্রাম ব্যাক করি। চট্টগ্রাম ব্যাক করার কারণ হচ্ছে যে আমার ফ্যামিলি খুব প্রেশার দিচ্ছিল, তারা আমাকে নিয়ে আমার নিরাপত্তার বিষয়ে খুব সেন্সিটিভ, সো তারা এই বিষয়ে একটু বেশি আনইজি ফিল করতেছিল আমার জন্য। সো সেই হিসাবে আমাকে বলা হয় যে আমি যাতে চট্টগ্রাম ব্যাক করি, এই জন্য চট্টগ্রাম চলে যাওয়া হয়। তো চট্টগ্রাম থেকে মূলত হচ্ছে আমি আমার বন্ধুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি কি হলো, আমাদের তো পরীক্ষা, আমাদের পরীক্ষাটা একুশ তারিখ হওয়ার কথা, যেটা যেটা ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা, আমাদের ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হলে তোমাদের মোটামুটি ক্লাসটা পুরোদমে শুরু হয়ে যাবে ওরকম আর কি। তো আমাদের ফার্স্ট ইয়ার ফাইনালটা ভাবলাম পরে লাস্টে পিছাবে, এটা যে এত বড় একটা কন্ডিশনে চলে যাবে I don't believe it. তো এরকম একটা জায়গায় থেকে সো ছাব্বিশ তারিখ কারফিউ যখন ভাঙে আমি তখন কিন্তু সর্বপ্রথম আমি চট্টগ্রাম চলে যাই। এরপরে শুনলাম যে সরকার পতনের জন্য মানে এক দফা দাবি স্টুডেন্টরা দিচ্ছে, মানে তখন আর কি বলবো, তখন <laughs> ইচ্ছা ইচ্ছা থাকলেও মানে আন্দোলনে যাওয়ার জন্য মানে তখন আর সুযোগ হয়ে ওঠে না, কারণ আমি পুরোপুরি চট্টগ্রামে ছিলাম। চট্টগ্রামে আমি গিয়েছিলাম, তাও যেহেতু চট্টগ্রামে আমার প্রতিষ্ঠান নেই, সো ওইটার মধ্যে তাও আমি স্টুডেন্ট হিসেবে গিয়েছিলাম ওখানে। তো এই আর কি বিষয়, আমার মোটামুটি আমার উপরে একটা চাপ যায়, মানে চাপ যায়, একটা প্রেশার যায়।
মানে সে প্রেশারটা বুঝাইতে পারবো না, আমি আমার বিষয়টা রাখলাম। সো এখন বিষয়টা হচ্ছে যে তো এখন অনেকের যে কনসেপ্ট আশা করি আমি বুঝাতে পারছি। এখন প্রশ্ন হচ্ছে এতদিন তো সব ঝড়ঝাপটা গেল, সো এখন কলেজ কখন খুলবে? এই প্রশ্নের আনসার আমি এখন একটাই দিতে চাই। তোমাদের যেহেতু এখন তারা দাবিটা মেনে নিচ্ছে, প্রায় সব প্রবলেম সলভ, এখন হচ্ছে কলেজ আমার মনে হয় যে আমি একটা ধরে নিচ্ছি হয় তোমাদের বৃহস্পতিবার বা কালকে আগামীকাল পনেরোই আগস্ট যদি সরকারি কোনো অফ না থাকে, আমি তো জানি না এখনো সরকারি অফ আছে কিনা, আমি যতটুকু এখন পর্যন্ত শুনেছি সরকারি অফ তারা বাতিল করবে, বাকিটা তো জানি না আসলে, সেটা কালকে আসলেই বুঝতে পারবো। সো পনেরোই আগস্ট হচ্ছে তোমার যদি চালু থাকে আমার মনে হয় তারা ওরিয়েন্টেশনের একটা মেসেজ তোমাদেরকে আজকে ড্রপ করবে, আর যদি না থাকে তাহলে তো সেটা গেল, সেটা হয়তো বা রবিবারে হবে ওরিয়েন্টেশনটা, তোমাদের হয়তো বা ওরিয়েন্টেশনের পরেই তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের মেধা তালিকা পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে। ওরিয়েন্টেশনের পর তোমাদের হয়তো বা একদিন সময় দিবে, একদিন গ্যাপ রেখে তোমাদের মেধা তালিকা পরীক্ষাটা হবে। আমার কেন জানি মনে হচ্ছে বৃহস্পতিবারে যদি তোমাদের ওরিয়েন্টেশনটা তারা নিতে পারে তাহলে হচ্ছে তারা এটা তোমাদেরকে শনিবার শুক্রবার একটা গ্যাপ দিয়ে দিবে, তারপর রবিবারে তোমাদের এক্সামটা নিবে। হ্যাঁ, আমার এরকম মনে হচ্ছে। আর হচ্ছে সোমবারে বা তোমাদের ক্লাসটা শুরু হতো হয়তো বা আবার শনিবারে তোমাদের ওরিয়েন্টেশনটা ব্যবস্থা করতে পারে, সরি ওরিয়েন্টেশন বলতেছি, মেধা তালিকার ইয়াটা ব্যবস্থা করতে পারে। আর হচ্ছে রবিবার থেকে তোমাদের ক্লাস পুরাদমে শুরু করার তারা একটা প্ল্যান করতে পারে। সো আমি তো জানি না, এটা ডিপেন্ড করতেছে হচ্ছে প্রশাসনের উপর, কলেজ প্রশাসনের উপর। সো এখন সম্পূর্ণ নির্ভর তাদের উপর। তোমাদের ক্লাস শুরু হচ্ছে মানে আমাদেরও সেই সাথে শুরু হয়ে যাবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। তো আজকে ভিডিওটা আমি রান করবো না, আমার আর কিছু বলার নাই। তোমরা আজকে আসবা সন্ধ্যার সময়, ছয়টা থেকে শুরু হবে, সাড়ে সাতটার মধ্যে সবাই আসবা। এখন অনেকের আইডি কার্ড নাই নাকি, আইডি কার্ড ছাড়া ঢুকতে দিবে না। হ্যাঁ, আইডি কার্ড না থাকলেও চলো, তোমার কাছে তো ব্যাগ আছে, কলেজ ব্যাগ, কলেজ ব্যাগটা নিয়ে আসিও, না হলে অন্যান্য যে একটা জাস্ট প্রুফ করার জন্য, তুমি যে কলেজের স্টুডেন্ট একটা প্রুফ করার জন্য একটা ডকুমেন্টস নিয়ে এসো, বা তোমাকে যে ইদানিং একাদশ শ্রেণীতে যে কোনো ডকুমেন্টস তো অবশ্যই দেওয়া হয়েছে, ওটা অবশ্যই নিয়ে আসবা, যেটা দিয়ে তুমি প্রুফ করতে পারো তুমি একজন ডিএমআরসিয়ান। ওইটাই আসলে তোমাকে কলেজে ঢুকাবে, মোমবাতি দিয়ে তারা মাগফিরাতের কামনা করবে। তো এই আর কি বিষয়। সো তোমার তোমরা অবশ্যই আসবা। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, লং করতে চাই নাই কিন্তু তাও লং হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবো। আমি মাঝখানে অসুস্থ ছিলাম মোটামুটি ভাই, আমার মধ্যে অনেক প্রেশার গেছে, আমি বাসায় যাওয়া আসা কত যে ঝামেলা, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া, অনেক হয়তো অনেক লং জার্নি করে, কিন্তু আমার জার্নিটা আমি মনে করি আমার জন্য বেশি, হুম, কারণ আমি তো রেগুলার না, এই জন্য বললাম আর কি। তো মোটামুটি যা জাপটা গেছে আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবো আমি যাতে সুস্থ থাকি এবং পড়াশোনা করতে পারি এবং আমি যাতে আমার পড়াশোনার পথে ভালোভাবে আগের মতো করে হাঁটতে পারি, আমার জন্য দোয়া করবা। তোমার জন্য দোয়া রইলো, তোমাদের সামনের কলেজের দিনগুলো শুভ হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবা।